আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয় অনুশীলনী চার দশমিক তিনে আমরা গত দুটি টিউটোরিয়ালে চোদ্দ পর্যন্ত অঙ্ক সমাধান করেছি। আজ আমরা পনেরো থেকে শুরু করব এবং বিশ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করার চেষ্টা করব। আশা করি তোমরা সাথেই থাকবে। তো এর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটি পেয়ে যাও। তো তাহলে চলো আমরা অঙ্কগুলো এখন সমাধান করার চেষ্টা করি। তো দেখো পনেরো নম্বর অঙ্কে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে টু এ কিউব প্লাস ষোলো বি কিউব। তাহলে আমরা দুটোর মধ্যে টু কমন আছে, সুতরাং প্রথমে টুটা কমন নিয়ে নিয়েছি। তাহলে বামে থাকে এ কিউব আর ডান পাশে থাকবে দুই কমন হলে আট B cube, eight B cube. তাহলে টু এর উপর কিউব মানে আমরা এইট পাবো। তাহলে এখানে A cube plus B cube সূত্র two into A cube plus B cube সূত্র A plus B into A square minus, এখানে অবশ্যই মাইনাস হবে, A square minus A B plus B square. তাহলে এখানে আমরা যে এ স্কোয়ার মাইনাস দিয়ে পাইলাম কি, এ স্কোয়ার মাইনাস এখানে টু এ বি প্লাস দুই গুণ চার বি স্কোয়ার, এটি হচ্ছে অ্যান্সার। ষোলো নম্বর অঙ্কটি লক্ষ্য করো, X square plus Y square minus two X Y minus one. এই অঙ্কটিকে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, এই অংশটুকু অর্থাৎ প্রথম অংশটুকু যেটি, সেটি একটি সূত্র পড়ে আছে, সেটা কি A minus B all A minus B all স্কোয়ারের সূত্র। এখানে মাইনাস ওয়ানের উপর যদি আমরা ওয়ানের উপর স্কোয়ার কিউব যখন যেটা প্রয়োজন তখন সেটা দিয়ে নিয়ে করতে পারবো। তাহলে এতটুকু সমান সমান লিখতে পারবো A minus B all square, তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, তাহলে এটি আবার A square minus B square সূত্র, A square minus B square সূত্র A plus B into A minus B, তাহলে এটি হচ্ছে অ্যান্সার। সতেরো নম্বর অঙ্কটি এখন লক্ষ্য করো। সতেরো নম্বর অঙ্ক দেওয়া আছে A square minus two A B plus two B minus one. এখন এই অঙ্কে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখো এই দুটির মধ্যে এই এ স্কোয়ার মাইনাস ওয়ান এটা যদি আমরা আগে নিয়ে নিই, একসাথে নিই, তাহলে এখানে এই দুটোর মধ্যে কিন্তু two B two B common রয়েছে। একটু সাজা লিখলে লিখতে পারো। এখানে সাজা কিভাবে লিখবা, এখানে সাজা লিখলে হবে এ স্কোয়ার মাইনাস ওয়ান, আবার এখানে মাইনাস এই দুটির মধ্যে টু বি কমন নিলে এ মাইনাস ওয়ান এখানে কিন্তু থাকলো। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস ওয়ান এর উপর যদি ওয়ান এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে ওয়ান এ থাকে। তাহলে এই অংশটুকুতে এখানে আমরা একটা স্কোয়ার দিতেই পারি, এই অংশটুকুতে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি A plus B into A minus B. এই অংশটুকু এতটুকু লেখা হলো, আর এখানে কিন্তু মাইনাস টু বি কমন আছে। তাহলে এখন এই অংশে যায় এই এই দুটোর মধ্যে যে বিষয়টি কমন আছে অর্থাৎ A plus B into A minus B এতটুকু, এবং এই অংশটুকুর মধ্যে কমন আছে এ মাইনাস ওয়ান।
আর বামে থাকে এ প্লাস ওয়ান আর এখানে মাইনাস টু বি। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, সতেরো নম্বর অঙ্কের অ্যান্সার। এখন আমরা দেখব আঠারো নম্বর অঙ্কটি। আঠারো নম্বর অঙ্কে দেখো দেওয়া আছে x to the power four minus two x square, এখানে সিক্স লেখা আছে, প্লাস ওয়ান, এখানে টু এক্স স্কোয়ার হবে। তাহলে দেখো এক্স এর উপর যদি আমরা স্কোয়ার করি, তার উপর আবার যদি স্কোয়ার করলে, তো এক্স স্কোয়ারের উপর স্কোয়ার করলে এক্স দুই, এখানে হয়ে যাবে x s to the power four minus, এখানে সূত্রের টু, এখানে এ আর বি মানে ওয়ান, তারপর এখানে প্লাস ওয়ান এর উপর যদি স্কোয়ার করি তাহলে হবে এখানে ওয়ান। তাহলে আমার এই শেষের অংশটুকু কিন্তু আর দরকার নাই। তাহলে দেখো এই অঙ্কটি তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার উপর square minus two a b plus b square. তাহলে কিছু সূত্র a minus b all square সূত্র, এ এক্স এ বলতে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা হচ্ছে অল স্কোয়ার মানে দুইবার আছে, অর্থাৎ x square minus one into x square minus one, এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা উনিশ নম্বর অঙ্কটি দেখব। উনিশ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, দেখো উনিশ নম্বর অঙ্কের প্রথমে দেওয়া আছে ছত্রিশ minus twelve x plus x square. তাহলে এখানে আমরা যদি অঙ্কটি সাজিয়ে লিখি তাহলে আমরা লিখতে পারবো x square minus twelve x তারপর ছত্রিশ, এখানে প্লাস ছত্রিশ অবশ্যই হবে কারণ যেহেতু ছত্রিশের বামে কিছু না মানে প্লাস আছে। এটাকে আমরা এভাবে সাজা লিখতে পারি x square square minus two a b plus b square. তাহলে দেখো এখানে হলো কি সূত্র সাজা লিখলে এখানে হলো ছয় দুগুণ বারো, যে মাঝখানে বারো এক্স আর এখানে ছয়শো ছত্রিশ মিলে যাবে কিন্তু ডান পাশেরটা। তাহলে এখন আমরা এর সূত্র কি a minus b all square, a বলতে এক্স আর বি বলতে এখানে সিক্স এস অল স্কোয়ার, তার মানে অল স্কোয়ার মানে পরপর কিন্তু দুইটা একই জিনিস আছে, অর্থাৎ a plus a minus b into a minus b, এখানে কিন্তু স্কোয়ার হবে না, এখানেও মাইনাস হবে, a minus b into a minus b. এরপর আমরা দেখব বিশ নম্বর। দেখো বিশ নম্বর অঙ্কটি আছে x to the power six minus y to the power six. তাহলে এখানে আমরা যদি এক্স এস কিউবের উপর স্কোয়ার করি আর মাইনাস ওয়াই কিউবের উপর স্কোয়ার করি তাহলে এটা a square minus b square সূত্র। A square minus b square সূত্র কি a plus b into a minus b, এখানে কিন্তু তাই না হলো, এই a plus b into a minus b মানে এখানে দুটো সূত্র পড়ে আছে, একটা a cube plus b cube আর একটা a cube minus b cube. তো a cube plus b cube সূত্র কি a plus b into a square minus a b plus b square, আবার a minus b all cube সূত্র কি a minus b into a square plus a b plus b square, এখানে মাইনাস হবে না, এখানেও প্লাস হবে, প্লাস বি স্কোয়ার। তাহলে এখানে আমার এখানে x plus y into x minus y এই দুটো আগে নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ এই যে এইটা প্রথমে নেওয়া হয়েছে তারপর এটা নেওয়া হয়েছে, এরপরের অংশটুকু x square minus x y plus y square আর এই শেষের অংশটুকু এবার নেওয়া হয়েছে এটা, তাহলে এখানে প্লাস হবে ওয়াই স্কোয়ার। এটি হচ্ছে বিশ নম্বর অঙ্কের অ্যান্সার। একটু অ্যান্সারটা বড় মনে হচ্ছে, এটি হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, আজ আমরা পনেরো থেকে বিশ পর্যন্ত সমাধান করার চেষ্টা করলাম। সামনের টিউটোরিয়াল আমরা একুশ থেকে শুরু করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।